আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Labonno's kitchen. আজকে আপনাদেরকে একটি ইফতারের শরবত তৈরি করে দেখাবো। ইফতারের এক ঘন্টা আগে এই শরবতটি তৈরি করতে পারেন। কলিজা ঠান্ডা করার মতো একটি শরবত। এমন একটি শরবত ইফতারের পাশে থাকলে আর কিছুই লাগে না। তাহলে চলুন শরবতটি কিভাবে তৈরি করতে হয় এবং কি কি লাগে এক নজরে দেখে আসি। প্রথমে আমি কিছু আইস কিউব নিয়েছি, আর এই আইস কিউবগুলো এখন একটা কাচের জারের মধ্যে দিয়ে দেব। আর এক এক করে আমি যা যা মিশাবো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই শরবতটি খুবই মজার, আপনারা চাইলে প্রত্যেক দিন এই শরবতটি তৈরি করে খেতে পারেন। তো প্রয়োজনীয় যে উপকরণগুলো ঘরের মধ্যে থাকে সেই উপকরণগুলো দিয়ে নিলেই কিন্তু হয়ে যায় একটি সুস্বাদু শরবত। তো এখানে মধ্যে আমি দুই টেবিল চামচের মধ্যে চিয়া সিড দিয়ে দিয়েছি, আর এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি রুহআফজা। রুহআফজার মধ্যে কিন্তু চিনি রয়েছে, তাই চিনিটা একটুখানি বুঝে অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি এরকম একটা ছোটো সাইজের লেবুর রস। তো রসটা আমি এই চামচের মধ্যে আমি নিয়ে নিলাম জুসটা। তো এই লেবুর খোসাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি এরকম মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ দুধ। আর দুধটা অবশ্যই একটু জাল করে ঠান্ডা করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ইসবগুলের ভুসি। বাস এতটুকুই। আর চাইলে আপনাদের হাতের কাছে যদি তরমুজ থাকে, ওয়াটারমেলন, সেটাও আপনারা কুচি কুচি করে এখানে অ্যাড করতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। তো আমার হাতের কাছে যা যা উপকরণ ছিল সেগুলো দিয়ে আজকের শরবতটা তৈরি করলাম। খুবই মজা লাগে, আপনারা একবার বাসায় ট্রাই করবেন এই মাহে রমজানে কলিজা ঠান্ডা করার মতো একটা শরবত। তো তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজার একটা শরবত। আর আমি একটা এরকম সার্ভিং গ্লাসের মধ্যে শরবতটা একটু সার্ভ করে নিচ্ছি। আর এখানের মধ্যে একটু আইস কিউব দিয়ে দিচ্ছি এক পিস এক পিস করে। তো এই তো তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা রমাদান স্পেশাল শরবত। তো ভিডিওটি ভালো লাগলে আশা করি আপনার বাসায় তৈরি করে খাবেন। সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।